নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় প্রথম অধ্যায়ের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part 3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় প্রথম অধ্যায়ের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part 3। কি বলা হচ্ছে প্রথম প্রশ্ন, পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব। 1. মানুষের জীবনধারণ প্রণালী, রীতিনীতি এবং সভ্যতার বিকাশ ও ধ্বংসের পিছনে পরিবেশের ভূমিকা কতটা তা পরিবেশ ইতিহাস চর্চার মধ্য দিয়ে জানা যায়। 2. পরিবেশ ইতিহাস চর্চার মধ্য দিয়ে পরিবেশ সংক্রান্ত বিভিন্ন আইন ও আন্দোলন যেমন চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন প্রভৃতির পরিচয় পাওয়া যায়। 3. পরিবেশের ইতিহাস চর্চার ফলে পরিবেশ রক্ষা বিষয়ে মানুষের পরিবেশ সচেতনতা প্রসঙ্গে জানা যায়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য। 1970-এর দশকে আমেরিকা ও ব্রিটেনে নারী ইতিহাস চর্চার উদ্ভব ও বিকাশ হয়। 1. সভ্যতা সংস্কৃতির ক্রমবিকাশে পুরুষদের ন্যায় নারীদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও তাদের ভূমিকাকে প্রচলিত ইতিহাসে অবজ্ঞা ও উপেক্ষা করা হয়েছে। এইসব আলোচিত ও উপেক্ষিত বিষয়গুলির ওপর আলোকপাত করার উদ্দেশ্যে নারী ইতিহাস চর্চা শুরু হয়। 2. নারী ইতিহাস চর্চার মধ্য দিয়ে লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন, নারীর অধিকার ও মর্যাদা প্রভৃতি সম্পর্কে সচেতন করা হয়। 3. বিভিন্ন সময়ে সংঘটিত নারী আন্দোলনগুলি সম্পর্কে জানতে নারী ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব। 1. ব্রিটিশ শাসনকালে প্রকাশিত বঙ্গদর্শন, সোমপ্রকাশ, হিন্দু প্যাট্রিয়ট, সন্ধ্যা প্রভৃতি পত্রপত্রিকা থেকে ব্রিটিশ শাসনের অত্যাচার ও শোষণ, নীলকর সাহেব, জমিদার, মহাজনদের অত্যাচারে কৃষক প্রজাদের করুণ অবস্থার পরিচয় এবং ব্রিটিশ সরকার বিরোধী বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলন সম্পর্কেও প্রচুর তথ্য পাওয়া যায়। 2. সাময়িকপত্র ও সংবাদপত্র সাহিত্য ও সংস্কৃতি চর্চায় কীভাবে মানুষকে উৎসাহিত করেছিল এবং সেগুলি পাঠ করে মানুষের দৃষ্টিভঙ্গি কীভাবে পরিবর্তিত হয়েছিল তা জানতেও এগুলি সাহায্য করে। এমনকি জাতীয়তাবোধের উন্মেষেও পত্রপত্রিকাগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। 4 নম্বর প্রশ্ন, ইতিহাসে তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি কী ছিল?
ইন্টারনেট ইতিহাসের তথ্য সংগ্রহে সহায়ক হলেও এর কিছু অসুবিধা বা সীমাবদ্ধতা আছে। ১. ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যের যথার্থতা বা নির্ভরযোগ্যতা যাচাই করা কঠিন, কেননা একই বিষয়ে বিভিন্ন ওয়েবসাইটে আলাদা আলাদা তথ্য থাকায় বিভ্রান্তি বাড়ে। অনেক ক্ষেত্রে তথ্যগুলি পরীক্ষিতও হয় না। ২. ইন্টারনেটে বহু তথ্য আংশিক রূপে পাওয়া যায়, ফলে সমস্যা তৈরি হয়। ৩. রাজনৈতিক ও অন্যান্য সংকীর্ণ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইন্টারনেটে অনেক সময় ইচ্ছাকৃত ভুল তথ্য প্রদান করা হয়, ফলে তা ব্যবহার করা অসুবিধাজনক। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।